আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কেন শয়তান ঈসা আলাইহিস সালামের সাথে দেখা করেছিল। কোরআনের বর্ণনা অনুযায়ী শয়তান হযরত ঈসা আলাইহিস সালামকে তিনটি বড় পরীক্ষার মধ্যে ফেলেছিল। শয়তান হযরত ঈসা আলাইহিস সালামকে উস্কানি দিয়েছিল যাতে তিনি তার নবুয়ত ও বিশ্বস্ততার পথ থেকে বিচ্যুত হন। শয়তান প্রথমে বলে, তুমি যদি সত্যি আল্লাহর নবী হও তবে এই পাথরগুলোকে রুটিতে পরিণত করো। হযরত ঈসা আলাইহিস সালাম উত্তর দিলেন, মানুষ শুধুমাত্র রুটি দ্বারা নয়, বরং আল্লাহর বাণী দ্বারা বেঁচে থাকে। শয়তান দ্বিতীয়বার চেষ্টা করে পাহাড়ের উপরে নিয়ে যায় এবং বলে, নিজেকে নিচে ফেলে দাও, আল্লাহর ফেরেশতারা তোমাকে রক্ষা করবে। হযরত ঈসা আলাইহিস সালাম আবারও তার উস্কানিতে পড়লেন না। তিনি বললেন, আল্লাহর পরীক্ষা করো না। শয়তান শেষবার তাকে প্রলোভন দেখায় সম্রাট হওয়ার। হযরত ঈসা আলাইহিস সালাম সব প্রলোভন প্রত্যাখ্যান করেন, কারণ তিনি জানতেন প্রকৃত ক্ষমতা এবং সম্মান কেবল আল্লাহর কাছেই। শয়তান বিভিন্ন ধরনের উস্কানি দিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছিলেন, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম দেখিয়ে দিয়েছেন একমাত্র ঈমান ও সত্যের পথে দৃঢ় থাকলে এসব পরীক্ষায় জয়ী হওয়া সম্ভব। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা অর্জন করতে পারি, হযরত ঈসা আলাইহিস সালাম সত্যের পথে দৃঢ়তা ও আল্লাহর ওপর বিশ্বাস আমাদের রক্ষা করতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।